কি শাকিব খান মানেই এমন একটা পার্সন যে যার নাম নিলে হচ্ছে ভাইরাল। একটা বস্তির মেয়ে রাস্তা থেকে উঠে আসবে, সেও যদি আজকে ক্যামেরার সামনে এসে বলে আমি শাকিব খানকে বিয়ে করতে চাই, অবভিয়াসলি সেটা ভাইরাল হবে। বাট আমি কিন্তু অন্য, আমি কিন্তু এইভাবে ভাইরাল হইনি। আমি আমি ও সিনেমার একটা রিভিউ দিয়েছিলাম, তো তখন থেকে মানুষ আমাকে বলে নিয়ে মানে বলেছে যে তাহলে তুমি হও শাকিব খানের নায়িকা, তুমি দেখিয়ে দাও, অ্যাক্টিং করে দেখিয়ে দাও, মানে আমি ওইভাবে ভাইরালটা হয়েছি। আর এখন যে ইদানিং যে বস্তির মেয়েগুলো দেখছেন যে বাচ্চা নিবে হ্যান ত্যান, আমি একটা কথাই বলবো যে ভাই এগুলো কোন ধরনের কথা, এগুলা বললেই কি ভাইরাল হওয়া যায়? বাট সেটা কতক্ষণের, এটা হচ্ছে সাময়িক ভাইরাল, এটা সারা জীবনের না। আর এটাতে সম্মান অর্জন করা যায় না।
আচ্ছা আচ্ছা, বাচ্চা নিলেই যে শাকিব খানের ওয়াইফ বিষয়টা তো আমার কাছে এমন মনে হয় না, কারণ অপু বাচ্চা নিয়েছে, বুবলিও বাচ্চা নিয়েছে, কি মনে করেন আপনি?
হ্যাঁ, দুজনেই বেবি নিয়েছে। আমার মনে হয় এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এটাতে আমরা না বলি। আর বাচ্চা বিষয়টা এরকম যে দুই জায়গায় ধোকা খেতে খেতে বেচারা এখন আর মনে হয় না যে প্রেমে জড়াতে পারছে বা প্রেমে জড়ানো সম্ভব তার পক্ষে। এই জন্য আর এই গুঞ্জনও আপনারা শুনবেন না যে শাকিব খান এই নায়িকার সাথে প্রেম করছে, শাকিব খান এই নায়িকার সাথে প্রেম করছে। কারণ আমাদের সুপারস্টার ভালো করেই জানে দুজনকে বিশ্বাস করেছিল, দুজনই আঘাত দিয়েছে দিয়েছে এখন আর কাউকে বিশ্বাস করা যাবে না।
আপু, আপনার কাছে একটা জানতে চাই, শাকিব খান এখন সিঙ্গেল, ভবিষ্যতে কার সঙ্গে শাকিব খান কাকে বিয়ে করলে আপনি খুশি হবেন ব্যক্তিগতভাবে একটু জানতে চাই।
না, আমি কারোর সাথে বিয়ে করলে খুশি হব না, কারণ সে হচ্ছে জাতির ক্রাশ, সে হচ্ছে সুপারস্টার। আমি বলবো যে সে সারা জীবন সিঙ্গেল থাক।
একটা মানুষ সারা জীবন সিঙ্গেল থাকতে পারে?
হ্যাঁ থাকবে, কারণ দুজনকে তো বিয়ে করেছি, দিন শেষে কি হয়েছে, ক্যারিয়ার নষ্ট হয়েছে। আমি বলবো এখন সিঙ্গেল আছে, একের পর এক ব্লকবাস্টার মুভি সে কিন্তু ইন্ডাস্ট্রিতে দিয়ে যাচ্ছে। কেন দিচ্ছে? কারণ এর পিছনে কোনো নারীর প্যারা নেই, কোনো পিছু টান নেই, কোনো কিছুতে আসক্ত নেই, যার কারণে সে মনোযোগ দিয়ে কাজ করতে পারছে।
এই এই ভিডিও সবাই দেখলে বলবে রিমু কেন এখন এই কথা বলছে, তাহলে কি রিমু কি চান্স নেবে না?
না না, রিমু কখনোই চান্স নিবে না। আমার কথা হচ্ছে রিমু চান্স নিবে তখন যখন রিমুর সাথে শাকিব খানের কোনো একটা মুভির অফার আসবে। যেহেতু আমার দর্শকগুলো আমাকে পাগল বানিয়ে ফেলছে যে আপু শাকিব খানের সাথে মুভি দেখতে চাই, বাংলাদেশের পরিচালক কি অন্ধ হয়ে গেছে। বাট তারা যেটাই বলুক, আমি বলবো আমি নিজেকে এখনো যোগ্য মনে করি না। আগে আমি যোগ্য হব, দেন হচ্ছে আমি সিনেমায় নামবো। যোগ্য বলতে ওই যোগ্য না, আমি অবশ্যই এখনো সিনেমার জন্য রেডি, বাট শিখার কোনো বয়স হয় না। আপনি যত শিখবেন ততই হচ্ছে অভিজ্ঞতা বাড়বে। আমিও শিখতে চাই, আমি বলবো। এটা হচ্ছে আরো চার পাঁচ বছর আগের ঘটনা, না হলেও আরো দু তিন বছর হবে। এটা আমি এখন আর ক্যামেরার সামনে আনতে চাচ্ছি না, আমার পার্সোনাল বিষয় তো, আমার পার্সোনাল বিষয়। আর আমি অতীতে কি করেছি না করেছি, যেহেতু এখন আমি একটা পর্যায়ে যাব, এখন একটা ভালো একটা পর্যায়ে যাব, তো অতীতের কোনো কিছুই আর আমি মনে করতে চাই না। ভাববো যে ওইটা একটা ভয়ঙ্কর একটা অতীত ছিল, ওটা আমি মনে করতে চাই না। ছোটবেলা মানুষ অনেক ভুল করে, আমি বলবো যে আমিও ভুল করে ফেলেছি, এখন আর সেই ভুলটা আমি করতে চাই না। তো পাস্ট is past,
তাহলে আমরা কি ধরে নিব এগুলো সব ভুল ছিল আগে?
এটা আমি নিজেই বলি, এটা আপনাদের বলা না, এটা আমি নিজেই বলি যে ওগুলো আমার সব ভুল ছিল। যদি আমাকে কেউ বোঝানোর মতো থাকতো এরকম যে এখন যেমন আমাকে চার পাঁচটা মানুষ হচ্ছে বুঝ দিচ্ছে যে রিমু তুমি একটা কাজ করো, তোমার তো যোগ্যতা আছে, তুমি কেন এই আবল তাবল কিছু করে না, যদি না করতে তাহলে তুমি আজকে এখানে থাকতে না, তুমি আজকে ভালো একটা জায়গায় যেতে পারতা। ওই সেই এই ভুল মানে বুঝটা যদি তখন দিত না আমাকে, তখন আমার মনে হয় ওই ভুলগুলো হতো না। তো ওইগুলা আমি আর মনে করতে চাই না, এটাই।
আপনি বলছেন ভুল, কিন্তু দেখেন প্রথম যখন শাকিব খানের আপনার নাম নিয়েছেন তখনই কিন্তু বাংলাদেশে সবাই আপনাকে চিনছে, তার আগে কিন্তু কেউ চেনে না।
আমি আমি আমাকে চেনাতে কখনোই চাইনি। শাকিব খানের নাম আমি তো খারাপভাবে নেইনি। আমি একটা রাজকুমার সিনেমা দেখেছিলাম, যেহেতু আমি মুভি বিয়ের আগে দেখিনি, বিয়ের পরেই আমার দেখার সুযোগ হয়েছে। তো হলে আমি দেখতাম, মানে যেতাম মুভি দেখতে, ওই সিনেমার রিভিউ দেওয়ার পর থেকে সবাই বলছে শাকিব খানের তিন নাম্বার বউ, বা আমি একবার মজা করেই বলেছিলাম যে আমি শাকিব খানের তিন নাম্বার বউ হতে চাই। থাকে না, যখন ক্যামেরা হাতে নিয়ে সামনে দুষ্টু দুষ্টু ভাইয়ারা দুষ্টু দুষ্টু কোশ্চেন করে, তখন তো মুখ দিয়ে অনেক কথাই বের হয়। তো তখন আমাকে বলছিল যে আপু আপনি তো চাইলে শাকিব খানের তিন নাম্বার বউ হতে পারবেন। আমি বললাম তাই নাকি, তাহলে আমি হতে চাই। <laughs> মানে ওটা মজা করে বলেছিলাম। তো ওইটা থেকে মানুষ আহ বলেছে যে আপু তুমি শাকিব খানের তিন নাম্বার বউ, মানে তারাই এটা নিয়ে বাড়াবাড়ি করেছে। আমি কিছু আমার কাছে মনে হয় এখন যাদের।